নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল দেখুন না দরজায় এসে আমার রাজকন্যা দাঁড়িয়েছে। হঠাৎ করেই ওকে দেখে আমি তো অবাক হয়ে গেছি। আমি আসলে এক খেয়ালে ভিডিও এডিট করছিলাম, ও এসে দাঁড়িয়েছে চুপচাপ। আচমকা চোখটা গেছে, ভাবি লাল লাল কী যেন দাঁড়িয়ে আছে। দরজাটা খুলে দেখি ও মা, এ তোমার রাজকন্যা দাঁড়িয়ে আছে। দেখুন না, আবার আমি যেই বেরিয়েছি অমনি পালিয়েছে। এখানে বললাম কয়েকটা পোজ দে না মা, একটা ছবি তুলি। তো এই যে দেখুন না কি সুন্দর করে পোজ দিচ্ছে। বেশ কয়েকটা ছবি তুলেছি, ছবিগুলো এডিট করেছি, ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে ওর অন্নপ্রাশনের জামা, কিন্তু অন্নপ্রাশনের দিন ওই জামাটা ওর পরা হয়নি। এত গরম ছিল সেদিন, আর এত ঝামেলার মধ্যে ওই জামাটা আর পরা হয়নি। আর অন্নপ্রাশনের দিন বাচ্চারা সচরাচর প্রচুর কান্নাকাটি করে, আর তখন এই জামাটা ওকে পরানো হয়নি। আজকে ওর মায়ের কি হয়েছে জানি না, অনেক দিন পর, প্রায় এক বছর পর ওকে এই জামাটা পরিয়েছে। প্রায় নয়, এক বছর পরই ওকে এই জামাটা পরিয়েছে। পুরো জামার পুরো মানে সেটটা পরিয়ে, আর এই যে সবাইকে দেখাচ্ছে, কি অসাধারণ লাগছে ওকে দেখতে বলুন। ওর ওই যে মাথায় উড়নি নিয়েছে, ওটা কিন্তু উড়নি নয়, ওটা হেয়ার ব্যান্ডের সাথেই কিন্তু সেট করা রয়েছে। বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে সবাইকে দেখিয়ে যখন ফিরে এলো, তখন আমি বললাম এদিকে আয়, একটুখানি ভিডিও করি তোর। আসতে আর চায়নি কোনো রকমে। অন্য সময় ওকে একটুখানি ডাকলেই, মানে আমার গলার আওয়াজ পেলেই হলো, ছুটে চলে আসবে। যতই আসতে না করি তাও ছুটে চলে আসবে। কিন্তু এখন ওকে ডেকে ডেকে মরে গেলাম, তাও আর আসলো না। দিয়ে রূপসা জোর জবরদস্তি যখন আনতে শুরু করলো, তখন ও কান্না করে দিল। তারপর আবার ওর মা ওকে একটুখানি ভুলিয়ে ভালিয়ে পাঠালো। তারপর এসে করে খুব বেশিক্ষণ কিন্তু ছিল না। ও একটুখানি সাজুগুজু করলে না ও একটু অন্যরকম হয়ে যায়, বেশ মানে যেটা অহংকারী বলে না, সেই অহংকারী মতো হয়ে যায়। কোলে চাপতে চাইবে না, কথা বলতে চাইবে না, দেখতে চাইবে না, মানে বেশিক্ষণ ধরে দেখাতে দিবে না, এই রকম আর কি। এই যে যখন বলেছি যে আসো পাপা দেখবে, তখন ও আসলো। ও হয়তো ভাবলো যে ঘরের মধ্যে পাপা বসে রয়েছে, তাই ওকে ডাকছে। এসে করে যখন দেখলো যে না, ঘরে তো পাপা নেই, এসে বেশ কয়েকবার পাপা পাপা করে ডাকলো। তাতেও যখন পাপা বেরোলো না, পাপাকে যখন দেখতে পেলো না, তখন আর দাঁড়ালো না, সোজা বেরিয়ে চলে গেল। একদম গড়গড় করে হেঁটে ঘর থেকে বেরিয়ে গেল, তারপর ছুটে পালিয়ে গেল। আর আমি ডেকে ডেকে মরে গেলাম, কিন্তু তাও আর একটা সেকেন্ড ঘুরে তাকায়নি বা দাঁড়ায়নি, কোনোভাবে দাঁড়ালো না। কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আর এই যে হয়ে গেছে, বেশ কিছুক্ষণ মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো পরেছিল জামাটা। এখন ওর বিরক্তি লেগে গেছে, আর তো পরবে না, এবার খুলে দাও জামা।
এদিকে ঘরটা কত দূর কী হলো সেটাও আপনাদের দেখায়। লিন্টন ঢালাই তো হয়েছে বেশ কিছুদিন আগে। লিন্টন ঢালাইয়ের পর লিন্টন ঢালাইয়ের যে পাটা পাটা খোলাও হয়ে গেছে, আবার কাজ শুরু হয়েছে। লিন্টন ঢালাই হয়ে যাওয়ার পর কুড়ি পঁচিশ দিন বা এক মাস মতো, হ্যাঁ এক মাস মতো কাজ পুরো টোটালি বন্ধ ছিল। তারপর আবার কাজ শুরু হয়েছে। ওই যে ওই দিকের দেওয়ালটা গাঁথা হয়ে গেছে, দুটো রুমেরই ও পেছনের দিকে দেওয়ালগুলো গাঁথা হয়ে গেছে। এবার এই যে সাইডের দেওয়ালটা গাঁথবে, সাইডের দিকে মানে এখন আর বেশি কিছু কাজ নেই। লিন্টন ঢালাইয়ের উপরে যেটুকু যা দেওয়াল ওঠার সেই দেওয়ালটা উঠে গেলেই এখনকার মতো কাজ হয়ে যাবে। তারপর কাজ বন্ধ থাকবে। ঢালাইয়ের জন্য টাকা পয়সা সব রেডি করে, ঢালাই তো প্রচণ্ড ঝামেলা, সমস্ত কিছু রেডি সেডি করে তারপর ঢালাই হবে। সেটা আজ থেকে বহু দিন পরের কথা বা বহু মাস পরে হয়তো হবে, জানি না কবে হবে না হবে, কোনো নিশ্চয়ই নেই যে এতদিন পরে হবে বা এত বছর পরে হবে। তবে এই যতটা যা করার ছিল করা হয়ে আসছে আর কি, মানে এখনও হয়নি, হবে। তো এরপরে বন্ধ থাকবে কাজ, কতদিন বন্ধ থাকবে তার কোনো ঠিক নেই, ঠিক আছে। তো এই যে মিস্ত্রিরা আজকে চলে এসেছে, মিস্ত্রিরা প্রত্যেকদিন নটা থেকে সাড়ে নটার মধ্যেই চলে আসে, আর যাওয়ার কোনো টাইম জ্ঞান নেই, ঠিক আছে। ওরা তো ঠিকাই কাজ করছে, তো যখন ওদের চলে যেতে ইচ্ছে করে ওরা চলে যায়, কিন্তু চলে আসে প্রত্যেকদিন নটা সাড়ে নটার মধ্যেই। এদিকে এসে এই মাত্র আসলো, তো আমি ভাবলাম যে একটুখানি ভিডিও করি। গতকালকে ওই দিকের দেওয়ালটা করেছে, আজকে এই সাইডের দেওয়ালগুলো করবে, কতটা কি করবে কাজ জানি না। এদিকে তো এই মশলা, যে বালি সিমেন্টের মশলা তৈরি হবে, তার জন্য এই যে বালি, প্রথম বালি আজকে পড়ে গেল। তো এবার বালি সিমেন্ট নিয়ে এসে মশলা তৈরি করবে, তারপরে আবার দেওয়াল গাঁথুনি শুরু হবে। এই যে এই সাইডের ওপরের দেওয়ালটা আজকে হবে। আমি একটু যাচ্ছি এই পেছন দিক থেকে, ভাবলাম একবার দেখাই আপনাদের। পেছন দিকটা তো মোটামুটি ধরুন না কমপ্লিট হয়েই গেছে, তো ভাবলাম যে পেছন দিক থেকে একবার দেখাই। আর আমাদের পুকুরের জলটা কতটা শুকনো হয়ে গেছে দেখুন, আর কিছুদিন পর হয়তো দেখবেন যে পুকুরটা একেবারেই শুকনো হয়ে গেছে। এই যে দেখুন পেছন দিক থেকে আমাদের বাড়িটা মোটামুটি কমপ্লিট বলা চলে, শুধু এই জানালার নিচে স্ল্যাবগুলো বসবে তাহলেই হয়ে যাবে। আর এই যে সাইডের দিকে গতকালকে একটুখানি দেওয়ালটা উঠেছে, আজকে পুরোটা তুলবে, তারপরে আবার কোন দিকের দেওয়ালটা করে জানি না। আর এই সময় তো আমার মাথার উপরে ছিল প্রচণ্ড পরিমাণে চাপ, আমার এসে গেছিলো জ্বর, বাড়িতে ছিল না কেউ, বাবা ছিল বাড়িতে, তা বাবা আবার একদিন দুদিন বাড়িতে থাকছে, তারপরে আবার কাজে চলে যাচ্ছে। আর আমার শাশুড়ি মা তো ছিলই না বাড়িতে, মানে ঘর হয়েছে, ঘরের কোনো দিনই বাড়িতে ছিল না। তো একা রান্না বান্না, মিস্ত্রিদের দেখাশোনা করা, ঘরের সংসারের হাজারটা কাজ করা, তার উপরে নিজের শরীর খারাপ, মানে জ্বর এসেছিলো, জ্বরে দুদিন বিছানায় পড়েছিলাম, সেই দুদিন ছিল আমার শাশুড়ি মা। আবার যখন এই ওপরের গাঁথুনিগুলো শুরু হয়েছে চলে গেছে। তো যাই হোক, এই একার মধ্যে মানে জ্বর আমার ঠিক হয়েছে, তারপরে চলে গেছে। তো মারাত্মক পরিমাণে ঝামেলা আমাকে ভোগ করতে হয়েছে এই সময়। এইদিকে আরেকজনের অবস্থা দেখুন, এখন আমি এসেছি রান্না বান্না করতে, তো এদিকে রান্না করছি, আজকে একা রান্না, বাবা চলে গেছে কাজে, তো আজকে ভাতে ভাতে রান্না করব। আর এই যে দেখুন না, এত বদমাশ হয়েছে, একা একা সেই উপরে উঠে যাচ্ছে। ও কিন্তু মানে ওকে ধরতে হয় না, প্রথমেই টেবিলটা ধরে ঝুলছিল, আমি বললাম টেবিল ধরে ঝুলিস না, পড়ে যাবি। যেই বলেছি দেখুন না, ও কিন্তু এই যে চেয়ারে উঠলো, চেয়ারে ওঠার পর এই টেবিলের ওপর উঠে গেল। এর ওপর ওপরে যে ব্রাশগুলো রাখা আছে সেইগুলো নেওয়ার ইয়ে, তো ব্রাশগুলো নিতে আজকে চাইনি, অন্যদিন ব্রাশগুলো নিতে চাই। আজকে দেখছি ওখানে হাঁস, হাঁসের বাচ্চা রয়েছে, সেইগুলো নিয়ে ও খেলা করা শুরু করেছে। আর এই যে হাত থেকে পড়ে গেল, ব্যাস চিৎকার শুরু হয়ে গেছে। তো ঠাকুমা এই যে ওকে এখানে রেখে গেল, মানে রেখে যাবে আর কি। তো বললো যে একটু রাখ। আমি বললাম দেখছো তো কাকিমা কেমন বদমাশি করছে, এদিকে আমার শরীর এতটুকু না ভালো নেই, আর ও তো প্রচণ্ড ছটফটে, ওকে দেখতে গেলে সমস্ত কাজ বাজ ছেড়ে ওকে দেখতে হবে। তো ওকে আমি বললাম দেখতে পারবো না, তো ও আবার যেতে চাইছে না, এই উপরটাতে উঠে গেলে এখান থেকে নেমে আর কোনো রকমই যেতে চায় না। পাশের বাড়ির এক দিদি এসেছে, ওকে আবার বলছে যে উঠিছে, মানে ও এখানে উঠেছে এটা বলছে। তো ও বললো ও উঠেছে, তখন আবার এখানে নেচে একটুখানি দেখিয়ে দিল যে উঠে এখানে নাচ করছে। আর এই যে হাঁসের বাচ্চা নিয়ে পুরো একদম খেলা করছে, হাঁসের বাচ্চার সাথে গল্প করছে। এই দিদির ছেলে যখন ছোট ছিল তখন আমাদের রূপসাও খুব ছোট ছিল, মানে দুজনেই ছোট ছিল, রূপসা যদিও দিদির ছেলের থেকে বড় অনেকটাই। তো দুজনেই তখন ওরা এই হাঁস আর এই হাঁসের বাচ্চা নিয়ে খেলা করতো। তো দিদি সেটাই বলছিল আর কি, যে সারাদিন এই হাঁস আর হাঁসের বাচ্চা নিয়ে ওরা খেলতো দুজনে। আর এইদিকে আমি ছোট্ট হাঁড়িতে করে এক ভাত বসিয়েছি, মানে এই ছোটো হাঁড়িতে ভাত বসালেও আমার ভাত বেশি হয়ে যায়। তো এই ভাতের সাথেই দেখুন না সবজি দিয়ে দিয়েছি। কী কী সবজি দিয়েছি আজকে জানেন? বেগুন দিয়েছি, ঝিঙে দিয়েছি, একটা কুমড়ো ছোট্টখানি একটু কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, আর ঢেঁড়স রয়েছে, ঢেঁড়স আর টমেটো, এগুলো কিন্তু ভাতটা যখন বন্ধ করবো গ্যাসটা তারপরে দেবো। ঢেঁড়স সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, আর টমেটো সেদ্ধ হতেও খুব বেশি টাইম লাগে না। এবার ভাত ফোটার সময় যদি এগুলোকে দিয়ে দেওয়া হয় তাহলে ভাতটা একটুখানি অন্যরকম হয়ে যায়, আর টমেটো ফেটে গেলে সেই ভাত তো আর খাওয়াই যাবে না। তবে এই সবজি সিদ্ধ মানে ভাতের সাথে সবজি সেদ্ধ করলে না সবজিগুলোর টেস্ট তো ভালো লাগে, সেই সঙ্গে ভাতটারও একটা অন্যরকম স্বাদ হয়ে যায়। তো দিদি আমাকে বললো যে এক্ষুনি ঢেঁড়সগুলো দিয়ে দাও, নাহলে পরে কিন্তু ভালো করে সেদ্ধ নাও হতে পারে। তাই দিদির কথা শুনে আমি ওই ঢেঁড়সগুলো দিয়ে দিলাম এক্ষুনি, দিয়ে একটুখানি মোটামুটি মিনিট পাঁচেক মতো ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখে দেবো, তারপরে টমেটোটা দেবো, মানে গ্যাসটা বন্ধ করার পর টমেটোটা দেবো। আজকে আর রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তো ওই যে বাবা বাজার করে নিয়ে এসেছিলো কালকে সকালবেলা, সেইগুলো আর এই ঢেলে রাখার সময় পাইনি। তো ভাবলাম যে আজকে সমস্ত জিনিসগুলো ঢেলে গুছিয়ে রাখি। তো এই প্রথমে সরষার তেল নিয়ে এসছে, তো এই সরষার তেলটা প্রথমে ঢেলে নিলাম। আর এই তেল ঢালাটা তো খুবই একটা চাপের ব্যাপার। সর্ষের তেল আর রিফাইন্ড মানে সানফ্লাওয়ার অয়েল, তো এই দুটো তেলেই বাবাকে আনতে বলেছিলাম, দুটোই এনেছে, দুটোই মোটামুটি প্যাকেট কেটে বোতলে ঢেলে রাখতে হবে।
আর তারপরে হচ্ছে হলুদ, একটা হলুদের পাঁচশো গ্রামের প্যাকেট। হলুদটা একটুখানি বেশি খরচা হয়, তো ওই জন্য হলুদের পাঁচশো গ্রামের প্যাকেটেই আমাদের নেওয়া হয়। পাঁচশো গ্রামের প্যাকেট একটা ঢেলে মানে নিয়ে কেটে এখানে ঢেলে রাখলাম। আর এই যে ডাব্বাটা দেখছেন, এই ডাব্বাটাও পাঁচশো গ্রামের ডাব্বা, মানে পাঁচশো গ্রামের প্যাকেট কেটে দিলে এটা পুরো একদম ভর্তি হয়ে যায়। আর এটা এবারে এখান থেকে নিয়ে নিয়ে একটু একটু করে মশলা দানিতে নেওয়া হয়, সেখান থেকে খরচা হতে থাকে। তো ঢেলে আর কি রেখে দিলাম। এই যে পোস্তর প্যাকেট, দুটো প্যাকেট এনেছে বাবা, তার মধ্যে একটা প্যাকেট ঢালবো আজকে, আর একটা প্যাকেট প্যাকেটেই রেখে দেবো। দুটো প্যাকেট ঢেলে দিলে না ওই এটা ভর্তি হয়ে যাবে। আর ভর্তি হয়ে গেলে কী হয় বলুন তো, যখন এটা খুলে নেওয়া হয় তখন পোস্ত পড়তে থাকে। এমনিতেই তো পোস্তর কত দাম, তার আবার যদি পোস্ত পড়ে যায়, এই যে আমি আজকে এই ডাব্বাটা যখন খুললাম তখন একটুখানি পড়লো, পরে যদি ওগুলো কুড়িয়ে নেব। তারপরে এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার প্লাস্টিক সহ এটা ঢেলে মানে ভরে দিলাম। তারপরে আবার ময়দা, বেসন, চিনি, এটা সেটা ছিল, সব কিছুই ঢেলে নিয়েছি। সেই সব কিছুর ভিডিও আর করা হয়নি, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছিলো ভিডিও, তো ওখানেই রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালে এই পার্সেলটা এলো। এইটা তো একটা কুর্তি রয়েছে, যে চিকনকারি কুর্তিগুলো অর্ডার করেছিলাম তার মধ্যে আরেকটা এসেছে। আগে তো একটা সবুজ রঙের এসেছিলো, সেটা আপনাদের বললাম যে ওটা রিটার্ন দিয়ে দিয়েছি, কারণ ডিজাইনটা আমার পছন্দ হয়নি। আর এই কুর্তিটা আমি অর্ডার করেছিলাম একটা অন্য রঙের, অন্য রঙ ডিজাইন দুটোই অন্য রকম ছিল। তো যখন কুর্তিটা খুলেছি আমি তো একটুখানি মানে কি বলবো খারাপ লাগলো আমার, কিন্তু দেখলাম যে না, কুর্তিটার কাপড়টা খুবই পাতলা হয়েছে ঠিকই, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর রয়েছে। তাই এই কুর্তিটা ভাবছি রেখে দেবো। আর দাম খুব বেশি নেয়নি, এটা দামটা একটুখানি কমের মধ্যেই। কুর্তিটা দেখলাম বেশ ভালো এসেছে, ডিজাইনটা বিশেষ করে খুব ভালো, মানে শক্ত করে সুতোগুলো বাঁধা আছে। আগের কুর্তিটার ডিজাইনটাই মানে সিম্পল ছিল, আর সুতাগুলো শক্ত করে বাঁধা থাকে না, একদম ঢিলা ঢিলা ডিজাইনটা ছিল। আর এই ডিজাইনটা দেখছি বেশ টাইট টাইট। কুর্তিটার কাপড়টা খুবই পাতলা। আমি যখন কুর্তি অর্ডার করি তখন ভাবছিলাম যে এই কালারটা দেবো নাকি ওই খয়েরি খয়েরি কালারটা দেবো, তো খয়েরি কালারটা দিয়েছিলাম, কিন্তু এসে গেছে এই কালারটা। আবার এর যেটা ইনারটা রয়েছে এটা আবার এসেছে একটু অন্য রকম কালারের। তো আমি এটা আবার খুলে দেখলাম যে এই কালারের সাথে মানে ইনারটা আর এটা যদি পরি তাহলে ইনারটা তো পরিষ্কার বোঝা যাবে, কারণ কি এই কাপড়টা, কুর্তির কাপড়টা প্রচণ্ড পাতলা। কিন্তু জানি না কেন কুর্তিটা আমার বেশ ভালো লাগলো, তো এটা আমি রেখে দিয়েছি। তবে এই ইনারটাকে কাজ করতে হবে, মানে এটাকে এক্সট্রা কাপড় কিনে ইনারটাকে আবার লং করতে হবে, সেই সঙ্গে হাতটাও একটুখানি বাড়াতে হবে। মানে হাতটা এতটাই কাটা যে আমার অতটা হাত কাটা ভালো লাগে না। এবার এই যে আগের দিন যে সবুজটা এসেছিলো, আগের দিন বলতে এসেছে দু তিন দিন আগে, এখনও রিটার্ন নিয়ে যায়নি, আজকে হয়তো নেবে। তাই এই দুটোকে আমি ভাঁজ করে একটাকে রেখে দেবো ভাঁজ করে, আর একটাকে মানে রিটার্নের জন্য প্যাকেট করে দেবো। তো আপনাদের কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর এই যে সবুজটা আমি যে রিটার্ন করেছি, এর পরিবর্তে আমি একটা সবুজ কালারের নিয়ে নিয়েছি, তবে এটা ছিল টিয়া কালারের সবুজ। আর আমি যেটা একটা নিয়েছি সবুজ রঙের, সেটা হচ্ছে কচি কলাপাতি রঙটা, তবে ডিজাইনটা একদম আলাদা। দুটো কুর্তি নিয়েছি চিকনকারি, দুটোর ডিজাইন দুরকম। আর আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো দেখতে আপনাদের আজকের এই ভিডিওটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।